হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। তোমরা দেখছো Success with Suman. এই চ্যানেলে আমরা সাধারণত বিভিন্ন পরীক্ষার suggestion এবং পরীক্ষা সংক্রান্ত ইনফরমেশান দিয়ে থাকি। আজকের এই ভিডিওতে আমরা দশম শ্রেণীর অঙ্কের suggestion নিয়ে আলোচনা করব। প্রধানত উপপাদ্য এবং সম্পাদ্য নিয়েই এই ভিডিওটি। অনেকেই জানিয়েছে তাদের শুধুমাত্র উপপাদ্য এবং সম্পাদ্য সংক্রান্ত একটা স্পেশাল ভিডিও চাই। তো এই ভিডিওটা তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ এই ভিডিওতে আমরা একটি মাত্র উপপাদ্য নিয়েই আলোচনা করব, যেটা সমস্ত স্কুলের পরীক্ষাতে।
ঠিক আছে, তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরুতেই বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও এবং আমাদের চ্যানেলটি তোমাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দাও এরকম 100% শিওর কমন পাওয়ার জন্য। দেখো, সবার প্রথমে আমরা এখানে তিনটে সম্পাদ্য নিয়ে আলোচনা করেছি। এই তিনটে সম্পাদ্যর মধ্যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কোনো একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু 8 সেমি এবং 4 সেমি, তার পরিবৃত্ত অঙ্কন করো। এটা বিভিন্ন স্কুলে পরীক্ষায় আসবে। যে সমস্ত স্কুলে এই প্রশ্নটা আসছে না তাদের স্কুলে আসবে এই 2 নম্বরটি। ঠিক আছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 5.2 সেমি এবং সমান বাহুর দৈর্ঘ্য 7 সেমি, ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো। এছাড়া আরেকটা রয়েছে একটি সমবাহু ত্রিভুজ যার একটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি, এর ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো। ঠিক আছে,
এই তিনটে সম্পাদ্য যদি আমরা করি তাহলে আমরা এর থেকে কিন্তু একটি সম্পাদ্য কমন পাবোই পাবো। 5 নম্বর একটি সম্পাদ্য একদম 100% আমরা কিন্তু এখানে কমন পেয়ে যাচ্ছি। এবার আমরা যে বিষয়টা করবো, আমাদের মেন টপিক, সেটা হচ্ছে আমাদের উপপাদ্য। উপপাদ্য কোনটা আসছে? আমাদের বইয়ের 48 নম্বর উপপাদ্য।
মাত্র একটি উপপাদ্য যদি আমরা করি তাহলেই হয়ে যাবে, কারণ এইটা এতটাই ভাইটাল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একদম ট্রিপল স্টার কোশ্চেন। প্রত্যেক স্কুলের কোশ্চেনে এই 48 নম্বর উপপাদ্যটা থাকবে। তোমরা এই উপপাদ্যটা অবশ্যই প্র্যাকটিস করে যাবে। কোন উপপাদ্যটা বুঝতেই পেরে গেছো যে কোনো সমকৌণিক ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্বস্থ ত্রিভুজদ্বয় সদৃশ্য এবং ওই ত্রিভুজগুলি প্রত্যেকেই মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ্য। এই উপপাদ্যটা কিন্তু তোমরা অবশ্যই প্র্যাকটিস করে যাবে। একটি মাত্র উপপাদ্য যেটা তোমাদের প্র্যাকটিস করতে বলছি, এটা প্রত্যেক স্কুলেই থাকবে। তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি তোমাদের স্কুলে না আসে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আসলেও কমেন্ট করে জানাবে। ঠিক আছে, আজকের মেন টপিক ছিল আমাদের উপপাদ্য সংক্রান্ত ভিডিও। তো তোমাদেরকে বলে দিলাম সম্পাদ্য উপপাদ্য কোনটা আসবে। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব কাজে লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকো সকলে।